সেদিন ছিল ভূত চতুর্দশী রাত। প্রতিদিনের মতো সেদিনও পাড়ার হরিদাস কাকা ও তার বন্ধুরা গ্রামের মোড়ে বটগাছের তলায় হারিকেনের আলোয় বসে তাস খেলছিলেন। কাকা কিন্তু বেশ ভীতু, কিন্তু ভূত নিয়ে কথা বলার সময় তিনি এমন বোঝাচ্ছিলেন যে তিনি যেন ভূতে একটুও ভয় পান না। তিনি আরও বলতে থাকেন, ভূত? আরে আমি তো ভূতের সাথে চা খেয়েছি। কিন্তু হঠাৎই পাশের খেজুর গাছে একটি সাদা কাপড় দেখে তিনি ভয়ে চিৎকার করে ওঠেন। তিনি ভয়ে সেখান থেকে পালাতে চান এবং তার বন্ধুরা তার এই অবস্থা দেখে একটু ভয় পেয়ে যান। সবাই তখন সাহস করে হ্যারিকেনের আলো দেখে, আরে এটা তো একটা সাদা ধুতি। সবাই হাসতে থাকে আর বলতে থাকে, বন্ধু তুমি যে ধুতি দেখে ভয় পেয়ে গেলে গো। তারপর থেকেই কাকা গ্রামের ধুতি ভূত নামে বিখ্যাত হলো। এই গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।